ঠিক আছে। হ্যালো সবাইকে, কেমন আছেন? শুরু করার ঠিক আগে যদি আপনারা চ্যাটে জানিয়ে দেন যে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। ঠিক আছে, আমরা আসার আগে আমার হেডসেটে একটু সমস্যা হচ্ছিল, তাই শুধু নিশ্চিত হতে চাই যে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। ঠিক আছে, আমার এখানে কোনো অডিও আসছিল না, তাই আমি শুধু সেটার জন্য একটু অপেক্ষা করব এবং তারপর আমরা শুরু করব। ধন্যবাদ জার্মো। ঠিক আছে, আজ মঙ্গলবার এবং এটি ডিসেম্বরের 2 তারিখ। আশা করি আপনারা যে যেখানেই থাকুন না কেন সবার দিনটি ভালো কাটছে। আমাদের তো অবশ্যই কাটছে। জেনা আজ কাজে ছিল এবং আমি ছুটি নিয়েছি, তাই আমি কালকের কাজের জন্য এবং সপ্তাহের বাকি দিনের জন্য নিজেকে প্রস্তুত করছিলাম। আজ আপনাদের জন্য আমার কি আছে? গতকাল যদি আপনাদের মনে থাকে আমরা কথা বলছিলাম, গতকালের বিষয় কি ছিল? গতকালের বিষয় ছিল নির্দেশ, এবং আজ আমরা কথা বলছি ব্যবসা ক্ষেত্রে মানিয়ে নিতে পারার গুরুত্ব এবং কেন একটিমাত্র বিষয়ের উপর কঠোরভাবে লেগে না থাকাটা গুরুত্বপূর্ণ। এটা সত্যি গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের লক্ষ্যগুলোকে মানিয়ে নিতে শিখি, আমাদের চিন্তাভাবনা আমাদের লক্ষ্যগুলোকে এগিয়ে যাওয়ার সাথে সাথে মানিয়ে নিতে শিখি, কারণ যদি আমরা তা না করি তবে এটি কেবল আপনার জন্য নয়, আপনার ব্যবসার জন্য পতন ঘটাতে পারে। আমরা এটা বহুবার দেখেছি, তাই না? আমাদের নিজেদের জানা ব্যবসার ইতিহাসের মাধ্যমে অনেক কোম্পানি যারা মানিয়ে নিতে পারেনি এবং এটি তাদের ক্ষতির কারণ হয়েছে। অবশ্যই কিছু বিখ্যাত উদাহরণ হল নোকিয়া, ব্লকবাস্টার, শুধু দুটি নাম বললাম যা আমার মাথায় সাথে সাথে চলে এলো, যে তারা পরিবর্তনকে মানিয়ে নেয়নি, পরিস্থিতি কেমন যাচ্ছে তার সাথে মানিয়ে নেয়নি এবং তারা ভেবেছিল যে তাদের বাজার অংশীদারিত্ব ভবিষ্যতে পরিস্থিতিকে প্রভাবিত করবে না। তারা কত ভুল ছিল। তাহলে আসুন এতে প্রবেশ করি এবং আমরা শুরু করব। আবারও এই চ্যানেলে আমাকে সমর্থন করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সব বার্তার জন্য ধন্যবাদ। আমি সত্যি বলছি, প্রতিটি বার্তা পড়ি যা আপনারা পরে চাটে পোস্ট করেন এবং আমি ভালো বার্তাগুলির উত্তর দেওয়ার চেষ্টা করি। হ্যালো ইত্যাদি।
এবং এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তাই ব্যবসার সামঞ্জস্য শুধু বৃদ্ধির জন্য নয়, বরং টিকে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কোম্পানিগুলিকে প্রতিযোগিতামূলক থাকতে সাহায্য করে, তাদের ক্রমবর্ধমান গ্রাহকের চাহিদা, নতুন প্রযুক্তি এবং মার্কেটের পরিবর্তনের সাথে সাড়া দিতে সক্ষম করে। এই কারণেই আপনাকে সামঞ্জস্য করতে হবে এবং আপনাকে পরিবর্তন করতে হবে এগিয়ে যাওয়ার সাথে সাথে। আজকাল প্রযুক্তি দ্রুত গতিতে এগিয়ে চলেছে, তাই না? এবং যারা এগিয়ে যাওয়ার সাথে সাথে পরিবর্তন এবং মানিয়ে নেয় না, তারাই পিছনে পড়ে যায়। আসুন শুধু AI এর দিকে একবার তাকাই। যখন আমরা প্রথম আমাদের যাত্রা শুরু করি, এটি সত্যিই শুধু ছিল, আমি বলবো না অসম্ভব স্বপ্ন, তবে অবশ্যই তার খুব প্রাথমিক পর্যায়ে ছিল এবং সেটা খুব বেশি দিন আগের কথা নয়। এখন AI এর দিকে দেখুন, চ্যাট জিপিটি এবং অন্যান্য সবগুলির আবির্ভাবের সাথে সাথে গুগলের জন্য জেমিনি ইত্যাদি এবং অন্যান্য সমস্ত AI software যা এখন বাজারে রয়েছে, যে কোম্পানিগুলি এটাকে গ্রহণ করে না, যে কোম্পানিগুলি পরিবর্তন করে না এবং এটাকে ব্যবহার করে না, তারাই সত্যি পিছনে পড়ে যাবে। এই কারণেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোম্পানিগুলি এগিয়ে যাওয়ার সাথে সাথে বাজারের পরিবেশের সাথে সামঞ্জস্য করে। এটি স্থিতিস্থাপকতা, উদ্ভাবন এবং দক্ষতাকে উৎসাহিত করে, একটি ব্যবসাকে সংকট মোকাবিলা করতে এবং সুযোগগুলিকে কাজে লাগাতে সাহায্য করে, স্থবির এবং অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার পরিবর্তে। তাই সামঞ্জস্য করা কেন গুরুত্বপূর্ণ তার মূল কারণগুলি। এখন এগুলি অবশ্যই কারণগুলির মধ্যে কয়েকটি, সবগুলি নয়। প্রাসঙ্গিক ও প্রতিযোগিতামূলক থাকতে বাজার, প্রযুক্তি এবং গ্রাহকের চাহিদা সর্বদা পরিবর্তনশীল। সামঞ্জস্য করা ব্যবসাগুলিকে সেই পরিবর্তনগুলির সাথে তাল মিলিয়ে চলতে এবং প্রতিযোগীদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করে।
এই কারণেই আমি মনে করি এটা সত্যিই গুরুত্বপূর্ণ যে যে কোনো কোম্পানি, অবশ্য আমাদের কোম্পানি, সেরা IT কর্মীদের রাখে যা আমরা রাখতে পারি। ছোট ছেলেমেয়েরা যারা জানে, যারা প্রবণতাগুলি দেখে, এরাই হলো তারা। যদি আপনার কাছে এই ধরনের লোক থাকে এবং আপনি তাদের কথা শোনেন, তবে তারাই আপনাকে পথ দেখাতে এবং অন্যদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করতে সক্ষম হবে এর পিছনে তাড়া করার পরিবর্তে। যদি আপনি এগিয়ে থাকেন তবে আপনি সেই ঢেউয়ে ভেসে যেতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। যদি আপনি পিছনে থাকেন তবে আবার ধরতে অনেক বেশি প্রচেষ্টা লাগে। সুতরাং এটা সত্যিই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রাসঙ্গিক এবং প্রতিযোগিতামূলক থাকতে হলে আপনাকে পরিবর্তন করতে হবে এবং কেবল আপনার প্রতিযোগীদের থেকেই নয়, ব্যবসার মধ্যে যে পরিবর্তনগুলো হচ্ছে সেগুলোর সাথেও মানিয়ে নিয়ে এগিয়ে থাকতে হবে। বৃদ্ধি এবং উদ্ভাবনকে উৎসাহিত করা, পরিবর্তনকে আলিঙ্গন করা উন্নতির জন্য নতুন সুযোগ, সম্প্রসারণ এবং অবশ্যই রাজস্বের দিকে নিয়ে যেতে পারে। মানিয়ে নেওয়ার মানে প্রায়শই আপনার আরামদায়ক অঞ্চলের বাইরে পা রাখা, যা উদ্ভাবন এবং অগ্রগতিকে চালিত করতে পারে। আমরা কতবার সেই সমস্ত মানুষের গল্প শুনি যারা নিজেদের কোনো দোষ ছাড়াই তাদের সাথে ঘটে যাওয়া পরিস্থিতির কারণে সামঞ্জস্য করতে এবং মানিয়ে নিতে বাধ্য হয়েছেন, এবং যখন তারা সেই মোড়, সেই পরিবর্তনের দিকে ফিরে তাকান যে সামঞ্জস্য তাদের করতে হয়েছিল, সেটা তাদের দোষেই হোক বা না হোক, তাদের অধিকাংশই বলবে এটা ভালোর জন্যই হয়েছিল। এটি তাদের আরামদায়ক অঞ্চল থেকে বেরিয়ে আসা, কোনো কিছু নিয়ে কিছু একটা করতে বাধ্য হওয়া, এবং এটি দেখা গেছে এটি ছিল তাদের জীবনে ঘটা সেরা জিনিসগুলোর মধ্যে একটি, কারণ এটি তাদেরকে একটি ভিন্ন দিকে চালিত করেছিল এবং প্রায়শই সেই ভিন্ন দিকগুলি হল সবচেয়ে ফলপ্রসূ। আমি কিছুটা অনুভব করি যে আমাদের ব্যবসাতেও এর কিছুটা অংশ ঘটেছে। আমাদের চারপাশের পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হয়েছিল। আমরা এখন একই লক্ষ্যের দিকে একটি ভিন্ন পথে আছি, তবে এর মানে হলো আমরা এখন এগিয়ে যাচ্ছি এবং যাবার সাথে মানিয়ে নিচ্ছি। স্থিতিস্থাপকতা তৈরি করা, মানিয়ে নেওয়ার ক্ষমতা একটা ব্যবসাকে ভুল বা সংকট থেকে ঘুরে দাঁড়াতে সাহায্য করে, চ্যালেঞ্জগুলিকে উন্নতির সুযোগে পরিণত করে। উদাহরণস্বরূপ, কোভিড মহামারী অনেক ব্যবসা প্রতিষ্ঠানকে অনলাইন কার্যক্রমে পরিবর্তন করতে বাধ্য করেছিল এবং যারা দ্রুত মানিয়ে নিয়েছিল তারা টিকে থাকতে এবং উন্নতি করতে আরও ভালো অবস্থানে ছিল।
আমি এখনও নিশ্চিত যে Zoom আজকের মতো সফল হতে পারত না যদি মহামারী না হতো। আপনি যদি জুমের ইতিহাস পড়েন, এটির শুরুটা খুব ভালো ছিল না। তাদের টিকে থাকার জন্য তৃতীয় পক্ষের কাছ থেকে প্রচুর পরিমাণে বিনিয়োগ নিতে হয়েছিল এবং এটা সত্যি মহামারী যা তাদের জন্য সত্যি সবকিছু ঘটিয়েছে। তারা এত বেশি নতুন গ্রাহক পেয়েছে কারণ মহামারী, কারণ দূরবর্তী কাজ, এই সমস্ত কারণে। এবং এই কারণেই তারা সফল হয়েছিল, কারণ তারা ঠিক সেই পরিস্থিতির জন্য ভালোভাবে প্রস্তুত ছিল। যে কেউ অনলাইন প্রযুক্তিকে আলিঙ্গন করেছিল মহামারী থেকে খুব ভালো সুবিধে পেয়েছিল। যারা নিজেদের অবস্থানে অনড় ছিল, বলেছিল না, আমরা যেমন আছি তেমনই চালিয়ে যাব, তারাই হলো তারা যারা সম্ভবত ভবিষ্যতে ততটা ভালোভাবে প্রস্তুত ছিল না। এছাড়াও ব্যবসার ক্ষেত্রে সামঞ্জস্য করা সত্যি দক্ষতা বাড়াতে সাহায্য করে। মানিয়ে নেওয়ার মাধ্যমে নতুন প্রযুক্তি বা প্রক্রিয়াগুলিতে বিনিয়োগ দক্ষতা তৈরি করতে পারে, সময় বাঁচাতে পারে এবং একটি ব্যবসাকে প্রসারিত করতে সাহায্য করতে পারে। কেন? কারণ তারা নতুন প্রযুক্তিকে গ্রহণ করছে, তারা এমন জিনিস নিয়ে আসছে যা দ্রুত, আরও দক্ষ, অর্থ সাশ্রয় করে, এমন কাজ করে যা অন্যান্য বা অন্য বেশ কিছু মানুষকে আগে করতে হতো। নতুন প্রযুক্তি আনার মাধ্যমে এটি কর্মী ইত্যাদির ওপর সাশ্রয় করে।
আপনি সব শিল্পেই এখন এটা দেখতে পান, যেখানে কম্পিউটার, রোবোটিক্স, AI, অন্যান্য সফটওয়্যারগুলি ব্যবহার করা হচ্ছে ব্যবসার দক্ষতা বাড়াতে। আমি বলছি না যে এটি সরাসরি লোকেদের ছাঁটাই করছে, তবে অবশ্যই এই যে সমস্ত লোকেরা সেই পদেগুলিতে ছিল তাদের সেগুলির পরিবর্তে অন্যান্য কাজের জন্য পুনর্প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তাই এটি সেই কোম্পানিকে তাদের কাজে এবং নির্দিষ্ট ক্ষেত্রগুলির জন্য তারা যে অর্থ ব্যবহার করছে সেগুলির ক্ষেত্রে অনেক বেশি দক্ষ করে তোলে। এবং শেষটি হল, ব্যবসার ক্ষেত্রে সামঞ্জস্য করা গ্রাহকের প্রত্যাশা পূরণে সহায়তা করে। সামাজিক প্রবণতা, অর্থনৈতিক অবস্থার মতো কারণেরগুলির কারণে গ্রাহকের চাহিদা এবং পছন্দগুলি ক্রমাগত পরিবর্তিত হচ্ছে।
সফল থাকার জন্য ব্যবসাগুলিকে এই নতুন প্রত্যাশা পূরণের জন্য অবশ্যই সামঞ্জস্য করতে হবে। এর সেরা উদাহরণটি আমি দিতে পারি, তা হল পোশাক শিল্প। ঠিক আছে? যদি পোশাক শিল্প, অর্থাৎ এর নির্মাতারা, গ্রাহকের প্রবণতার সাথে দ্রুত এবং দক্ষতার সাথে মানিয়ে না নেয়, তবে তারা কেবল বিক্রয়ে পিছিয়ে পড়বে না, বরং নিশ্চিতভাবেই গ্রাহককে সেই নতুন প্রবণতা দেবে না যা তারা খুঁজছে। এটি অত্যন্ত দ্রুত পরিবর্তিত হয় এবং তাদের সেই কাজের জন্য প্রস্তুত থাকতে হবে। মোটরগাড়ি শিল্পও দেখুন, গত ২০ বছরে গাড়িগুলি কতটা বদলে গেছে। যারা মানিয়ে নেয়নি এবং আজকালকার যানবাহনের নতুন ধাপের সাথে তাল মিলিয়ে চলেনি, তারা পিছিয়ে পড়ছে। এবং গ্রাহকের চাহিদা মেটানোর জন্য অন্যান্য ব্যবসার আরও অনেক উদাহরণ রয়েছে যাদের উড়ন্ত অবস্থায় সামঞ্জস্য করতে হয়, এবং যদি তারা তা না করে, অনুমান করুন গ্রাহকরা কি করে, তারা গিয়ে অন্য কোথাও থেকে কিনবে। ব্যবসার মধ্যে আনুগত্য একটি খুব অস্থির জিনিস। মানুষ, আজকালকার ভোক্তারা অবশ্যই এখন চায়, কালকে নয়, এবং যদি অন্য কেউ তাদের এখনকার চাহিদা মেটাতে পারে, তবে তারা সেখানেই যাবে। অবশ্যই এর সাথে আরও অনেক কিছু জড়িত আছে, আনুগত্য এবং গুণমানের বিষয়। এটি একটি বৃহত্তর বিস্তৃত চিত্র এবং বাকি সব কিছুর জন্য, কিন্তু সাধারণভাবে আমরা দ্রুতগতির একটি সমাজে বাস করি।
অনলাইনে জিনিস কেনা খুব দ্রুত, গাড়ি, সমাজের সাথে সম্পর্কিত সবকিছুই এখন একটি এখনই চাই সমাজ, এবং যে সমস্ত ব্যবসা সেই গ্রাহকের চাহিদার সাথে মানিয়ে নেয় তারাই খুব খুব ভালো করে। বৈপরীত্য। আজ আমার কাছ থেকে এইটুকুই। আমি আগামীকাল বুধবার অন্য কিছু নিয়ে আসব। এই সমস্ত জিনিস আপনাদের চিন্তার খোরাক দেয় যে কিভাবে ব্যবসাগুলি বিকশিত হয়, কিভাবে তারা সামঞ্জস্য করে, কিভাবে তারা সফল হয়। এবং যদি আপনি এইসব জিনিসকে আলিঙ্গন করেন এবং বোঝেন, তবে আপনি অবশ্যই আপনার নিজের ব্যবসা সাফল্যের গল্পের অংশ হবেন, এই ছোট ছোট অংশগুলির কারণে যা আপনি গ্রহণ করছেন, যা দিয়ে আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করছি। যাই হোক, আজ আমার কাছ থেকে এইটুকুই। কাল আপনাদের সবার সাথে কথা হবে। এখনকার জন্য।